আসসালামু আলাইকুম, Mary Daily Vlogs আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা আসলে অনেক দিন আগে শ্যুট করা হয়েছিল, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি জলপাইয়ের আচার তৈরি করছি, যেহেতু শীতকাল, জলপাইয়ের সিজন এখন। তো আচার তৈরি করার জন্য আমি কিন্তু জলপাইগুলোকে আগে ধুয়ে রেখেছি ভালো মতো। তারপরে এগুলো দেখেন চামচের সাহায্যে ভালো মতো একদম কেচে নিয়েছি। যেভাবে আমরা মোরব্বা কেচে না ওইভাবে কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নিয়েছি। তারপর দেখেন সিদ্ধ করে নিয়েছি। আজকে একটু ভাবলাম অন্যরকমভাবে জলপাইয়ের আচারটা দিই। শীতকালে জলপাইয়ের আচার কিন্তু খুব ভালো লাগে, আর জলপাই তো এমনিতেই শরীরের জন্য খুবই ভালো। তো এটাকে একটু ঠান্ডা করে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখানে আমি চিনি দিয়ে দেব। আমি বেশি করে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে আমি আগে মাখিয়ে রাখবো কতক্ষণ। এখানে আমি 2 থেকে 3 কাপের মতো চিনি ভালো মতো দিয়ে মাখিয়ে রাখবো। ভালো করে মিক্স করে 2-3 ঘন্টার জন্য রেখে দেবো, যাতে চিনিটা ভালো করে একদম জলপাইটার ভিতরে ঢোকে। এই যে অনেকক্ষণ রেখে দেবো। তারপর রেখে দেওয়ার পর প্রায় 2-3 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আচারটা তৈরি করে নেব। এখানে আমি আচার তৈরি করার জন্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। জলপাইয়ের আচারটা কিন্তু সরিষার তেল ছাড়াও তৈরি করা যায়। তো এখানে আমি একটু তেল দিয়ে দিলাম। একটু রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিচ্ছি, একটু থেতো করে নিয়েছি আমি। দেখুন সরিষার তেলটা গরম হয়ে আসছে। গরম হলে একটা ফেনা ফেনা তৈরি হয়ে যায়। তো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি, যাতে পেঁয়াজ, আদা রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। তো এখানে একটু দিয়ে দিচ্ছি লবণ। আমি সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, এখানে একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখানে একটু আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর জলপাইগুলো যে চিনি দিয়ে আমি ভালো মতো মাখিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টা ধরে, ওগুলো দিয়ে দিচ্ছি।
এবার ভালো করে জলপাইগুলো আমি তেলের সাথে ভালো করে মিক্স করে নেব। অনেকক্ষণ ধরে ভালো মতো কষিয়ে নেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে সব কিছু চিনিটা ক্যারামেল হতে শুরু করবে। এই দেখেন চিনিটা ক্যারামেল হয়ে গেছে। এখানে আমি শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পুরোটাই চিনির কালার, যেহেতু চিনিটা পুরোপুরি ক্যারামেল হয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটু বিট লবণ। আমি এখানে একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, সাদা ভিনেগার। এখানে দিয়ে দিচ্ছি আমি 5 ফোড়ন গুঁড়া করা। আমি কিন্তু আগে একটু মরিচের গুঁড়ো দিয়েছিলাম, 5 ফোড়নটা বেশি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার সব কিছু মিক্স করে নেব। এখানে চিনিটা কী পরিমাণে ক্যারামেল হয়ে কালারটা খুব সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন গুড় দিয়েছি। এবার একবারে ঘন করে নেড়ে নেবে যাতে ভিতরে সব কিছু ঢুকে। তো হচ্ছে জলপাইয়ের মোরব্বা স্টাইলের একটা আচার। তো এই তো আমার আচার রেডি। এবার রাতের বেলা চলে গেলাম একটু মেলায় ঘুরতে। এখানে 3 দিনের জন্য বিজয় মেলা হচ্ছে, তো সেখানে ঘুরতে গেলাম। আর মেলায় এত পরিমাণে ভিড় ছিল যে মানুষের জন্য মেলায় ঢোকাও যাচ্ছিল না, হাঁটাও যাচ্ছিল না। তো এখানে লাইভ বেকারিতে বসে বসে কী আর করবো, সেজন্য খাবার দাবার নিয়ে নিচ্ছি বাসার জন্য, তারা তৈরি করে দিচ্ছে, আমরা এখানে বসে আছি। প্রচুর মানুষ, মানে মেলায় এত মানুষ ছিল যে মানুষের জন্য ভিডিও করা যায়নি এবং মোটামুটি হাঁটাও যায়নি, এত মানুষ ছিল। তো আর কি করব, এই জন্য বসে আছি। খাবার অর্ডার দিয়েছে, খাবার তারা তৈরি করছে, আমরা এখানে বসে বসে দেখছি। এখানে সবাই লাইভ বেকারির সামনে ভিড় করছে খাবার নেওয়ার জন্য। কেউ বসে খাচ্ছে, কেউ বা বাসায় পার্সেল নিয়ে যাচ্ছে। তো আমাদের খাবার নেওয়া শেষ, এবার আমরা চলে যাব। আগে আমরা একটা পুরো ঘুরে এসেছিলাম পুরোটা, তারপরে আবার এই তো চলে যাচ্ছি আস্তে আস্তে। এখানে বিভিন্ন ধরনের হাতের কাজের জিনিস বসেছে বেশিরভাগই। এখানে পিঠা, তারপরে কেক, বিভিন্ন হাতের তৈরি জিনিসপত্র, এগুলোরই বেশিরভাগ দোকান ছিল। তো সব কিছু দেখে টেখে আমরা চলে যাচ্ছি।
যে এখানে দেখেন কেকের স্টল বসেছে, এগুলো কিন্তু মেলার বাইরেও বসেছে। এখানে কেক, মোমো, বিভিন্ন ধরনের খাবার, পিঠা, নানান রকমের পিঠা নিয়ে সবাই বসেছে। তো আমরা এগুলো দেখতে দেখতে বাড়ির দিকে চলে আসলাম। আর কি করবো, আজকের মতো ছোটোখাটো একটা ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।